আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব পটল আর একটা ডিম দিয়ে একেবারে নতুন একটা রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদের থেকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি পাঁচশো গ্রাম। পটলের খোসা ছাড়িয়ে হালকা মোটা রেখে পটলগুলোকে কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন পটলগুলোকে এইভাবে কেটে নিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এইবার গ্যাস অন করে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এইবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এইবার এখানে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এইবার নেড়ে চেড়ে ভালোভাবে লবণ আর হলুদ মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এইবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। এইবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পটলগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচটা আমি হাই হিটে করে দিলাম। পটলগুলোকে আমি দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এইবার আমি পটলগুলোকে তুলে নেব। আমি এখন পটলগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, আমি সম্পূর্ণ পটল তুলে নিলাম। আর এখানে আমি আবার দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। এবার তেলটাকে আমি আবারও হালকা গরম করে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিটা পেঁয়াজের পরিমাণ বেশি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম তিন চারটার মতো কাঁচামরিচ। এখানে আপনারা জাল বুঝে কাঁচামরিচ ব্যবহার করবেন। এইবার নেড়ে ছেড়ে এগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এইখানে যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি তাই অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন জাল খাবেন সেরকম মরিচ ব্যবহার করবেন। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এইবার আমি সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটা বেশি ভালো লাগবে খেতে। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাটিতে যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেই ডিমটা।
আমি এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না, কারণ মশলাতে লবণ দেওয়া আছে। এইবার আমি ডিমটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। এই রেসিপিটা আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। এইবার মশলার সাথে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, একেবারে ছোটো ছোটো করে ঝুরি করেছি। আমি একটু মোটা রেখেই করেছি, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি মশলার সাথে ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইবার আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে সম্পূর্ণ ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখুন, পটলগুলো খুবভাবে কষিয়ে নিয়েছি। এইবার আপনারা সময় নিয়ে কষিয়ে নেবেন। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখানে অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু মশলাটা পটলের ভিতরে ঢুকবে না। তাই পানির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিবেন। এইবার আমি ডাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন, পাঁচ মিনিট পর ডাকনাটা খুলে নিলাম। এইবার খুব ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নেব। দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে আর পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটা বেশি ঝুল ঝুল ভালো লাগবে না, এইরকম একটু শুকনো শুকনো হলে খেতে ভালো লাগবে।
এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এইবার মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এইবার আমি গ্যাস রান্নাটা হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, একটা প্লেটে নিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। দেখুন, মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। পটলের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। তো অবশ্যই একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোটো থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।